নমস্কার, lekhapora7058 চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করা হবে সেটি হচ্ছে মাধ্যমিক ইতিহাস চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা। এই অধ্যায়ের প্রথম পার্টে 35টি এমসিকিউ দেওয়া হয়েছিল। আজকে কি দ্বিতীয় পার্টে কি 35টি কি এমসিকিউ দেওয়া হবে, যেগুলি পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করি। তো দেখো, 36 নম্বর প্রশ্নটা কী বলছে, সিপাহী বিদ্রোহের প্রথম ঘটনাস্থল ছিল মিরাট, ঝাঁসি, কানপুর, ব্যারাকপুর। এক্ষেত্রে সঠিক উত্তর হবে কি ব্যারাকপুর। 37 নম্বর প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দে 29শে মার্চ ব্যারাকপুর সেনা নিবাসে প্রথম বিদ্রোহ ঘোষণা করেন কুনওয়ার সিং, লরেন্স, মঙ্গল পাণ্ডে নাকি নানা সাহেব? সঠিক উত্তর হলো কি মঙ্গল পাণ্ডে। 38 নম্বর প্রশ্ন, সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন Lord William Bentinck, Lord Ellenborough, Lord Dalhousie নাকি লর্ড ক্যানিং? সঠিক উত্তর হলো কি লর্ড ক্যানিং। 39 নম্বর প্রশ্ন, 1857-র মহাবিদ্রোহের সময় দিল্লির মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ, দ্বিতীয় আলমগীর, দ্বিতীয় আকবর শাহ নাকি দ্বিতীয় শাহ আলম? এক্ষেত্রে সঠিক উত্তর হবে কি দ্বিতীয় বাহাদুর শাহ। 40 নম্বর প্রশ্ন, পেশোয়া পদ লুপ্ত করেন governor general Lord William Bentinck, Lord Auckland, Lord Dalhousie নাকি লর্ড ক্যানিং? এক্ষেত্রে সঠিক উত্তর হবে কি লর্ড ডালহৌসি। নেক্সট, সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ নামে পরিচিত কুনওয়ার সিং, নানা সাহেব, মঙ্গল পাণ্ডে নাকি দ্বিতীয় বাহাদুর শাহ? এক্ষেত্রে সঠিক উত্তর হবে কি মঙ্গল পাণ্ডে। নেক্সট, নানা সাহেব কার পোষ্যপুত্র ছিলেন? দ্বিতীয় বাজিরাও, প্রথম বাজিরাও, বালাজি বিশ্বনাথ নাকি রঘুজি ভোসলে? সঠিক উত্তর দ্বিতীয় বাজিরাও। নেক্সট, 43 নম্বর প্রশ্ন, ভারতের সিপাহী বিদ্রোহকালে নারী হয়েও পুরুষের বেশে লড়াই করেছিলেন যিনি, তিনি হলেন অযোধ্যার বেগম সাহেবা, জিন্নাত মহল, রানী লক্ষ্মীবাই নাকি দেবী চৌধুরানী? এক্ষেত্রে সঠিক উত্তর হলো কি রানী লক্ষ্মীবাই। 44 নম্বর প্রশ্ন, দিল্লির শেষ মুঘল সম্রাট ছিলেন মোহাম্মদ শাহ, প্রথম বাহাদুর শাহ, দ্বিতীয় শাহ আলম নাকি দ্বিতীয় বাহাদুর শাহ? এক্ষেত্রে সঠিক উত্তর হলো কি দ্বিতীয় বাহাদুর শাহ। নেক্সট, মহাবিদ্রোহের সর্বভারতীয় নেতা ছিলেন প্রথম বাহাদুর শাহ, নানা সাহেব, দ্বিতীয় বাহাদুর শাহ, তাতিয়া টুপি, দ্বিতীয় বাহাদুর শাহ। উত্তর। 46 নম্বর প্রশ্ন, তাতিয়া টুপি ছিলেন মারাঠা ব্রাহ্মণ, গুজরাটি ব্রাহ্মণ, বাঙালি ব্রাহ্মণ, তামিল ব্রাহ্মণ। সঠিক উত্তর মারাঠা ব্রাহ্মণ। 47 নম্বর প্রশ্ন, ঝাঁসি রানীর বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন স্যার হিউরস Earl Stanley, sir Havelock নাকি এফ উইলিয়ামস? সঠিক উত্তর স্যার হিউরোস। 48 নম্বর প্রশ্ন, নানা সাহেবের বিশ্বস্ত অনুচর ছিলেন তাতিয়া টোপি, লক্ষ্মীবাই, কুনওয়ার সিং, আহমদ ল। এক্ষেত্রে সঠিক উত্তর কি? তাতিয়া টোপি। 49 নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহের সময় বিদ্রোহী সেনারা ভারতের হিন্দুস্তানের সম্রাট বলে মেনে নিয়েছিলেন দ্বিতীয় বাহাদুর শাহকে, প্রথম শাহ আলমকে, প্রথম বাহাদুর শাহকে নাকি দ্বিতীয় শাহ আলমকে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে কি? দ্বিতীয় শাহ আলমকে। 50 নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহের পর ভারতের শাসনভার গ্রহণ করেন মহারানী ভিক্টোরিয়া, লর্ড ক্যানিং, ভারত সচিব, ভাইসরয়। এক্ষেত্রে সঠিক উত্তর কি? মহারানী ভিক্টোরিয়া। 51 নম্বর প্রশ্ন, কোম্পানি কার হাতে শাসন ক্ষমতা প্রত্যাপন করেন? রানী এলিজাবেথ, মহারানী ভিক্টোরিয়া, রানী ইসাবেলা, ডি রানী ক্যাথারিন। এক্ষেত্রে সঠিক উত্তর হবে কি? মহারানী ভিক্টোরিয়া। 52 নম্বর প্রশ্ন, ভাইসরয় শব্দের অর্থ কী? উত্তর রাজপ্রতিনিধি, সভাসদ, রাজকর্মচারী, রাজন্যবর্গ। এক্ষেত্রে সঠিক উত্তর রাজপ্রতিনিধি। 53 নম্বর প্রশ্ন, কোম্পানির আমলের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর লর্ড কর্নওয়ালিস না Lord Wellesley, Lord Dalhousie, Lord Amherst, Lord Canning. সঠিক উত্তর লর্ড ক্যানিং। 54 নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহের পরে যে নীতিটি লোপ পায় সেটি বশ্যতামূলক মিত্রতা নীতি, সত্যবিলোপ নীতি, অগ্রসর নীতি নাকি সংযুক্তি নীতি? সঠিক উত্তরটি হবে সত্যবিলোপ নীতি। 55 নম্বর প্রশ্ন, An Act for the Better Government of India আইন বলে যে পদের সৃষ্টি হয় ভারতীয় কাউন্সিল, গভর্নর জেনারেল, ভারত সচিব নাকি কোনোটি নয়? এক্ষেত্রে সঠিক উত্তর ভারত সচিব। নেক্সট, ভারতে কোম্পানির শাসন কায়েম ছিল 1717 থেকে 1857 খ্রিস্টাব্দ নাকি 1757 থেকে 1857 খ্রিস্টাব্দ নাকি 1765 থেকে 1857 খ্রিস্টাব্দ নাকি 1770 থেকে 1860 খ্রিস্টাব্দ? এক্ষেত্রে সঠিক উত্তর হবে কি? 1757 থেকে 1857 খ্রিস্টাব্দ। 57 নম্বর প্রশ্ন, মহারানী ভিক্টোরিয়া ভারত সম্রাজ্ঞী উপাধি ধারণ করেন 1877 খ্রিস্টাব্দে, 1879 খ্রিস্টাব্দে, 1883 খ্রিস্টাব্দে নাকি 1880 খ্রিস্টাব্দে? সঠিক উত্তর 1877 খ্রিস্টাব্দে। নেক্সট, 58 নম্বর প্রশ্ন, ভারতে ইংরেজ বিরোধী বিদ্রোহে জনগণের মধ্যে প্রথম স্বতঃস্ফূর্ত সংঘবদ্ধতার যে বিদ্রোহ দেখা যায় সেটি হলো সাঁওতাল বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ, কোল বিদ্রোহ, চুয়ার বিদ্রোহ। সঠিক উত্তর হলো কি? সিপাহী বিদ্রোহ। নেক্সট, 59 নম্বর প্রশ্ন, কংগ্রেস পূর্ব যুগকে সভা সমিতির যুগ বলেছেন অনিল শীল, রণজিৎ গুহ, রামশরণ শর্মা, নাকি নরেন্দ্রনাথ চক্রবর্তী? সঠিক উত্তর অনিল শীল। নেক্সট 60 নম্বর প্রশ্ন, ঊনবিংশ শতাব্দীকে সভা সমিতির যুগ বলে অভিহিত করেন সুশোভন সরকার, ডক্টর অনিল শীল, রমেশচন্দ্র মজুমদার নাকি অমলেশ ত্রিপাঠী? সঠিক উত্তর ডক্টর অনিল শীল। 61 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল ভারতের জাতীয় কংগ্রেস, বঙ্গভাষা প্রকাশিকা সভা, ল্যান্ড হোল্ডার সোসাইটি নাকি ভারত সভা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে কি বঙ্গভাষা প্রকাশিকা সভা। 62 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় 1882 খ্রিস্টাব্দে, 1884 খ্রিস্টাব্দে, 1883 খ্রিস্টাব্দে নাকি 1885 খ্রিস্টাব্দে? সঠিক উত্তর হলো কি 1885 খ্রিস্টাব্দে। নেক্সট, আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রামমোহন রায়, দেবেন্দ্রনাথ ঠাকুর, দ্বারকানাথ ঠাকুর, কেশবচন্দ্র সেন। সঠিক উত্তর রামমোহন রায়। 64 নম্বর প্রশ্ন, ব্রাহ্মসভা ছিল একটি রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক নাকি ধর্মীয় প্রতিষ্ঠান? সঠিক উত্তর হলো ধর্মীয় প্রতিষ্ঠান। 65 নম্বর প্রশ্ন, একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করে ইয়ং বেঙ্গল, হিন্দু মেলা, জমিদার সভা, ভারত সভা। সঠিক উত্তর ইয়ং বেঙ্গল। নেক্সট 66 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম সর্বভারতীয় রাজনৈতিক প্রতিষ্ঠানটি হলো জমিদার সভা, বঙ্গভাষা প্রকাশিকা সভা, হিন্দু মেলা, ভারত সভা। সঠিক উত্তর ভারত সভা। 67 নম্বর প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভা স্থাপিত হয় 1833 খ্রিস্টাব্দে, 1836 খ্রিস্টাব্দে নাকি 1834 খ্রিস্টাব্দে নাকি 1851 খ্রিস্টাব্দে? সঠিক উত্তর 1836 খ্রিস্টাব্দে। 68 নম্বর প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভা ছিল একটি সাহিত্য সভা, ব্যবসায়িক সংগঠন, রাজনৈতিক সভা, শিক্ষা সভা। সঠিক উত্তর হলো কি রাজনৈতিক সভা। নেক্সট 69 নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পাদিত সংবাদপত্রটির নাম ছিল সংবাদ কৌমুদী, সমাচার দর্পণ, দিগদর্শন নাকি সংবাদ প্রভাকর? সঠিক উত্তর হলো কি সংবাদ প্রভাকর। নেক্সট সর্বশেষ প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকার পূর্বসূরি ছিল জ্ঞানোপর্যিকা সভা নাকি ভারতবর্ষীয় সভা নাকি জমিদার সভা নাকি সর্বতত্ত্ব দীপিকা সভা? সঠিক উত্তর হলো কি সর্বতত্ত্ব দীপিকা সভা। এটাই ছিল আজকে আলোচ্য বিষয়বস্তু বা সাজেশন। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করবে, যাতে তোমরা কি এরকম নতুন নতুন ভিডিও পেতে পারো। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।